ডলা বাড়ার কারণটা কি জানেন? এই যে মাছটা খোল খাওয়া মাছ।
কেজিতে এক লক্ষ হবে। জি থ্রি মাছের স্পিড দেখেন কি জোরে পাক খাচ্ছে।
বর্তমান এক কেজিতে লাখ আছে, দুই কেজিতে লাখ আছে, তিন কেজিতে লাখ আছে, চার কেজিতে লাখ আছে।
আচ্ছা আচ্ছা, কিন্তু আপনার দামি মাছের ভিতরে মৃগেল মাছটা ঢুকায় দেয় অনেকে।
বাংলাদেশে মাছ দেশে যারা আছে, বিদেশ থেকে আমাদের অর্ডার করে মাছ দিতে, আমরা বিদেশে তাদেরও মাছ দিই।
জি, যারা দু হাজার টাকায় লাখ দেয়, তাও আবার জি থ্রি রুই।
হ্যাঁ, তিরান দিচ্ছে। হ্যাঁ, তাও জি থ্রি তিরান দিচ্ছে, তিরান।
আচ্ছা, প্রিয় খামারি ও মাছচাষি ভাইরা, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকের পর্বটি দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি মাছ চাষ ও পোনা বাজার নিয়ে নিয়মিত ধারাবাহিক নতুন আরও একটি পর্বে। আপনারা জেনে থাকবেন, গত বেশ কিছু পর্ব যাবৎ আমরা ধানি পোনা দেখিয়েছি, মাঝামাঝি কিছু চারা পোনা দেখিয়েছি, তার পরবর্তীতে আমরা বাজার প্রতিবেদনগুলো দেওয়ার চেষ্টা করেছিলাম। সামনে বর্ষা আসছে, আবারও হ্যাচারিগুলো শুরু করেছে তাদের নতুন নতুন কিছু পোনা উৎপাদনের। তা আজকে আপনাদেরকে নতুন কি ধরনের রেণু পোনা বা ধানি পোনাগুলো আমাদের কালেকশনে আসছে সেটা তুলে ধরবো, পাশাপাশি এর দাম কেমন যাচ্ছে সেটাও কিছুটা জানানোর চেষ্টা করব। আপনাদের কাছে একটা বিষয় অবগত করে রাখি, সামনে বর্ষা মৌসুম আসলে ধানি পোনা বা চারা পোনার যে দামটা আপনারা বর্তমানে পাচ্ছেন এটা কিছুটা বাড়ার সম্ভাবনা আছে। তাই আপনারা যারা পুকুরে মাছ দেওয়ার চিন্তা করছেন তারা এই মুহূর্তেই ধানি পোনা বা চারা পোনাগুলো সংগ্রহ করে নেবেন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম ভাই। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
আচ্ছা, আপনার কাছে তো সবসময় ধানি পোনার কালেকশন দেখি।
জি, এটাই বেশি বেশি আমি
আচ্ছা, ধানি পোনার কালেকশন আগেও দেখিয়েছি, এখনো দেখাচ্ছি। কারণ হলো মেনলি এই ধানি পোনাটা এক এক সময় রেট চেঞ্জ হয়। হ্যাঁ,
তো অবশ্যই হয়। দামের চেঞ্জ বলতে কি দুই পাঁচশো টাকা আপ ডাউন থাকে, কিন্তু যারা অসৎ ব্যবসায়ী এদের কাছে দাম আজকে একরকম কালকে আরেক রকম হয়ে যায়।
আচ্ছা
কিন্তু আমাদের কাছে না, আমাদের কাছে সবসময় দাম একটু বেশি থাকে।
আচ্ছা আচ্ছা
মাল দিতে হবে বেশি, আমি মালও দেবো বেশি।
আচ্ছা আচ্ছা, আজকে কি কালেকশন আছে আপনার?
সব ধরনের কালেকশন। যেমন এই একটা দেখেন, এটা হচ্ছে আপনার অরিজিনাল থ্রি জিরো।
জি,
আমি এটা বেচতাম না, তারপরে এই মাছটা আমি আজকে কালেকশন করেছি এক জায়গা থেকে, এই মাছটা আজকে আমি ডেলিভারি দিচ্ছি। এটা থ্রি জিরো।
আচ্ছা,
মাছটা কি ছোট দেখেন, এটা এক কেজি দিলাম,
প্রিয় দর্শক আপনারা দেখছেন খুব ছোট ছোট মাছ কিন্তু, এই দেখেন এই সাইড থেকে দেখাই, খুব ছোট ছোট।
এটা থ্রি জিরো।
এটা হলো এক কেজিতে এক লক্ষ হবে।
জি, এক কেজি এক লক্ষ হবে। এটা অরিজিনাল থ্রি জি। এটা আমার অর্ডার, অর্ডার ছাড়াই মাছ আমি কাউকে দিই না। এটা আট হাজার টাকা লাখ এই মাছটা, আট হাজার টাকা।
আচ্ছা, কেজির দাম আট হাজার টাকায়, এত বেশি?
জি, অরিজিনাল থ্রি জি কাহাকে বলে। এই যে দেখেন মাছের, মাছটা পাকটা দেখেন, আমি কি এ দেখেন মাছটা কেমন পাক দেয় তাই দেখেন। আসুন দেখুন
আসলে দর্শক দেখেন আপনারা, খুব দ্রুত পাক দিচ্ছে মাছগুলো, খুব দৌড়াদৌড়ি করতেছে।
মাছের কি অবস্থা।
কিন্তু অন্যান্য জায়গায় দেখতেছি আপনার তিন হাজার টাকা পনেরোশো টাকায় লাখ দিচ্ছে থ্রি জি রুই, মানে জি থ্রি রুই। এটা কিভাবে দেয়?
এখন তাদের বড় বড় অগাধ জায়গা পয়সার জায়গা জমি রয়েছে, তো তারা এইগুলো ত্রাণ দিচ্ছে, আসতে পারে
ও আচ্ছা আচ্ছা, জি থ্রির জায়গায় এই মাছটা ঢুকায় দেয়, এটা দাম কম বলে, কম এই কারণে।
কিছু ঢুকা যায় দম কম বলে। কেউ বললো যে আমাকে এক লাখ জি থ্রি রুই মাছ দেন, এক লাখ মিরিগেল মাছ দেন, এক লাখ কালীবাস দেন, এক লাখ বাটা মাছ দেন।
জি,
তার মধ্যে জি থ্রি এক লাখ আছে।
আচ্ছা,
জি থ্রি যাবে আড়াইশো গ্রাম, আর এই জি থ্রিতে আর যে তিন পোয়া মাছ বাড়তি রইলো, এই তিন পোয়া মাছ অন্য মাছ দিয়ে ভজায় দেওয়া হবে।
অসাধু ব্যবসায়ীরা এটা করে।
এটা তো আমি এইটাই তো হিসাবে, আমার হিসাবে এইটাই আসে, এছাড়া কিছু না।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এককভাবে কেউ যদি জি থ্রি নিতে চায় তাহলে সে বুঝবে যে মাছের দাম কম বেশি, তাকে দেবে না।
আচ্ছা,
এই যে মাছ মেপে যে আমরা এখন প্যাক করে, এটা পটুয়াখালী যাবে মাছটা, পটুয়াখালী যাবে।
এই মাছটা
দেখেন মাছের মাপটার মাপটার রকম দেখেন আমাদের, ঠিক আছে? কেমন ভাবে মাছটা মাপি আমরা দেখেন
দর্শক আপনারা দেখেন ধানি মাছগুলো কিভাবে মাপা হয় এরকম বেকারে, বেকারের মাধ্যমে।
কীভাবে মাপি দেখেছেন? হ্যাঁ, বেকারে
আচ্ছা, এই বেকারটা কত?
বেকারটা এক কেজি।
এক কেজির, সেটাকে ভাগ করে ডিস্ট্রিবিউট করে প্রতিটা প্যাকেট করা হচ্ছে।
হ্যাঁ,
ছোট ছোট ধানিগুলো এখন তো অনেকটাই আমরা সময় পার হয়ে আসছি, এখনো এত ছোট যেগুলো আমরা স্টার্টিং এ দেখছিলাম এখনো পর্যন্ত আমরা সেগুলো পাচ্ছি। তা
আমাদের তো এক সপ্তাহ ডিউ চলমান কাজ চলে।
আচ্ছা
এই সপ্তাহ প্রত্যেক সপ্তাহে আমাদের পুকুরে ডিম পড়ে।
আচ্ছা
আমাদের এই মাছটা সাত দিন বয়স, কোনো মাছটা আছে আট দিন পনেরো দিন বয়স থাকে।
আচ্ছা
এই যে মাছটা, এটা হলো সাত দিন বয়স, এই যে সাত দিন আজকে উঠে যাচ্ছে।
আচ্ছা
আবার এই পুকুরে এই সপ্তাহে রেডি করে সামনের সপ্তাহে আবার পড়বে, তার সপ্তাহে আবার ওইটা ডেলিভারি দিব।
আচ্ছা, এই ছোট ছোট ধানি এগুলো তো মনে হয় খামারিরা নিচ্ছে, কিন্তু কোনো চাষি এটা নিয়ে বাঁচাইতে পারবে কি?
না না, চাষি এনে বাঁচাতে পারবে না, কারণ তার তার জায়গাটা প্রসেসিং করতে পারবে না, তা বাঁচাবে কি?
পুকুর প্রস্তুত।
পুকুর প্রস্তুত। জি
জি, তারপরেও আমাকে একটু ধারণা দেন, এই যে রুই, কাতলা, সিলভার ব্রিগেড, কার্পু, হ্যাঁ, যত ধরনের এই যে ছোট ছোট ধানিগুলো আছে এগুলো এখন কেজিতে কেমন আসতেছে আর কোনটার কেমন রেটে আপনারা বিক্রি করতেছেন?
জি। আচ্ছা, আমাদের কাছে এখন বর্তমান এক কেজিতে লাখ আছে,
লাখ হলে আপনার ধরেন আনুমানিক পঁচিশশো তিন হাজার টাকা।
লাখ হলে প্রায় পঁচিশশো তিন হাজার টাকা, মানে প্রায় ওরকম কাছাকাছি ধরবে।
আচ্ছা, প্রায় এরকম।
হ্যাঁ, প্রায় সেম সেম আসবে আর কি।
কার্পু, পুটি প্রায় সেম সেম, কাছাকাছি মোটামুটি।
হ্যাঁ, না পুঁটিটা একটু কম হবে, পুঁটিটা আবার পুঁটিটা মনে করেন লাখে নিতে গেলে ওটা কেজি না, হাফ কেজিতে লাখ হয় পুঁটি মাছটা।
আচ্ছা, পুটিটার সাইজ ছোট হয় এবং পরিমাণে বেশি হয়।
মাছও তো ছোট মাছ।
এটা রেনুর পরবর্তী স্টেপ।
জি জি, মোটের উপর।
এরপরে আমরা আরেকটা দেখছিলাম, সেটা হলো আরেকটু বড় ধান।
জি, ওটা আবার আমি তার আগে দেখেছি, আবার মনে করেন এক এক কেজিতে দশ হাজার,
হ্যাঁ, সুন্দর একটা সাইজ দেখেছিলেন, সেটা হলো খামারিরা নিতে পারে।
ওইটা খামারের জন্য।
আচ্ছা, এরপরে আমরা বাজারে দেখি বেশ বড় সাইজ, যেগুলো দেড়শো, দুইশো, আড়াইশো, তিনশো কেজি কেজিতে ওই ওইগুলো দেখি।
জি
তা যাই হোক, সব ধরনের মাছই আপনি দিতে পারছেন, সারা বাংলাদেশে ডেলিভারি।
হ্যাঁ, ইনশাল্লাহ সব ধরনের মাছ দিতে হবে সারা বাংলাদেশে।
তখন
বড় বড় খামারিদের যখন আমি মাছ দিই পিক আপ ধরে দিই, আর আমি নিজেই যাই এবং লোক দিয়ে পাঠাই, সবসময় নিজে যেতে পারি না, লোক দিয়ে পাঠাই, মেলা কাজ।
আপনি নিজে নিয়ে যান। আচ্ছা
যে আমার ফোন সে বলবে যে ফোনে ঢুকাতে গেলে দুই এক মিনিট সময় লাগবে, এলো ব্যাপার।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, এটাই হলো টোটাল প্রসেস।
জি, এটা প্রসেস।
প্রতিদিন বিকাল হলে এ ধরনের অক্সিজেন প্যাকেট করা হয় এবং এগুলো চলে যাবে রাত্রের গাড়িতে দেশের বিভিন্ন জেলা পর্যায়ে, থানা পর্যায়ে। তা আপনারা যারা মাছ অর্ডার করতে চাচ্ছেন তারা স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করবেন। আপনাদের মাছগুলো এভাবে পলি প্যাক করে আপনার পাঠিয়ে দেওয়া হবে আপনাদের গন্তব্যে।